সংসারের কাজে অলসতাকে গুরুত্ব না দিয়ে প্রতিদিন সকাল 5:30 থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ যেভাবে আমি গুছিয়ে করি, তো আজকে সেই নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে দেখতে পাচ্ছ একটা আম পেয়েছি, জানো অনেকদিন পরে আম পড়লো। আমি তো ভেবেইছিলাম গাছে আম নেই, তো আজকে যে আমটা পড়লো এটাই মনে হচ্ছে গাছের শেষ আম। তো আমটা পেরে নিয়েছি। তারপরে দেখো মেঘটা কেমন করে রেখেছে আজকে, অন্ধকার করে রেখেছে। আজকে মনে হচ্ছে সকাল থেকে মেঘটা না খুবই মুখটা ভার হয়ে রয়েছে, মনে বৃষ্টি হবে। তো এতদিন পরে বৃষ্টি হবে সেই জন্য মনটা খুব আনন্দ হচ্ছে আর খুবই ভালো লাগছে, কাজে না খুব এনার্জি পেয়ে যাচ্ছি। তো খুবই ভালো, এরকম যদি বৃষ্টি হয় মাঝে মাঝে খুবই ভালো লাগে। Hello everyone, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আমি সবিতা, তো নতুন দিনে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি সকাল সকাল স্টার্ট করে দিয়েছি। তো আমি যেহেতু সকাল 5:30 সময় ঘুম থেকে উঠে যাই, সেই জন্য আমার সংসারের সমস্ত কাজ কিন্তু আমি খুব টাইমের মধ্যেই করে নিতে পারি। আর আজকে আমার সকাল থেকে একবারে রাত পর্যন্ত সারা দিন আমি কি কাজ করি সেগুলোই শেয়ার করছি। তো এইদিকে দেখো, আমি সংসারের কাজে কখনো অলসতাকে গুরুত্ব দিই না, জানো তো। যখন সংসারটা নিজের একার, তো একলা সংসারে কোনো কাজকে বা কোনো কিছুতে অলসতা না করে সংসারের সমস্ত কাজটাকে নিজের হাতে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটিভাবে করার চেষ্টা করি। তো এইদিকে দেখো, এখন সকালে ওই যে বিছানাটা তুলে নিয়েছি। তো মেয়ে যেহেতু দেরি করে ঘুম থেকে উঠলো, ও ওঠার পরেই আমি দেখো সকাল সকাল এই যে বিছানাটা তুলে একটুখানি সুন্দর করে রেখে দিলাম পরিপাটিভাবে। আর এইদিকে দেখতে পাচ্ছি একটা ছোট টেবিল আছে, আমি ওই জন্য না বিছানার উপরে বালিশ টালিশ বেশি রাখি না। কি বলতো, আমাদের খাটটা তো এমনিতেই ছোট, তো তারপরে যদি এইসব বালিশ টালিশ রেখে দেয়, মানে হচ্ছে মনে হয় খাটেই ওই বালিশে না অর্ধেকটা জায়গা দখল করে রাখে, তখন আমার ভালো লাগে না। তো সেই জন্য একটা টেবিলের মধ্যে বালিশ টালিশ সব আলাদা করে জায়গাতে আমি তুলে রাখি। আজকে হচ্ছে সোমবার, সেই জন্য দেখো মহাদেব বাবার পুজোটা আমি করে নিই। তোমরা ভালোভাবেই জানো, যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো ভালোভাবেই জানো আমি একটু ঠাকুরের পুজো পাঠ করতে খুবই ভালোবাসি। আর যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসো, তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। ভিডিওটা দেখা মাত্র একটা লাইক করে পুরো ভিডিওটা ফুল ওয়াচ করবে, এইটুকুই অনুরোধ করছি তোমাদের সকলের কাছে, পুরানো বন্ধু এবং নতুন বন্ধুদের সবার কাছেই অনুরোধ, পুরো ভিডিওটা ফুল ওয়াচ করবে, তারপর একটা মিষ্টি কমেন্ট করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে পাশে থাকবে। তোমাদের একটা মিষ্টি কমেন্টে আমাকে না আরো নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে, খুবই ভালো লাগে তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে। এই জন্য দেখো প্রত্যেকটা কাজকে যত্ন সহকারে করে থাকি, যাতে কখনো অলসতা করি না। অলসতাকে যদি একবার যদি তুমি প্রাধান্য দিয়েছো না, তাহলে দেখবে সমস্ত কাজ কিন্তু পড়ে থাকবে, আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটিভাবে তুমি সংসারটা কিন্তু গুছিয়ে রাখতে পারবে না।
তো এদিকে দেখো পুজো পাঠটা করে রান্নাঘরে চলে এসেছি। তো আজকে হচ্ছে বারটা তো সোমবার, তো আগের দিন আমরা বার্থডে পার্টিতে গিয়েছিলাম, তোমাদেরকে বলেইছিলাম, সেখানে খাওয়া দাওয়া সেরকম ভালো হয়নি, তাই হাজব্যান্ড আজকে ডিউটি যায়নি, বাড়িতেই আছে, তাই বললো খাওয়া দাওয়া সেরকম হয়নি, তাহলে একটু চিকেন নিয়ে আসি, চিকেন রান্না করো, তার জন্য চিকেনটা করবো। আর আমি ওই বাজারে গিয়ে যে শাক নিয়ে এসেছিলাম, সে কলমি শাক ছিল। আর এই যা প্রচন্ড গরমে না আমার ওই শাক ভাজাটা যেন প্রত্যেকদিন চাই, তো আমার এটা খুবই ভালো লাগলো। শাক ভাজা করেছি আর পটল ভেজেছি আর এ করেছি, ওই যে চিকেনটা করেছি। আর দই আছে, মেয়ের জন্য আবার পাঁপড়ও করে দিয়েছি। আজকে মেয়ে কিন্তু না একটুখানি ভাত খেয়েছে জানো, অন্যদিন ও ভাত খায় না, আজকে 2 চামচ ভাত নিয়েছে, সেটাই দেখে আমি তো খুবই ভালো লাগলো। আর যা চিকেনটা একটুখানি ওর ফেভারেটের মতো করে রান্না করেছি টক দই দিয়ে, তো বেশ একটুখানি মানে মাখো মাখো টাইপের করেছি, কষা কষা, সেই জন্য ও ভালোভাবে ভাত খেয়েছে। তো খাওয়া দাওয়ার পরে এইদিকে দেখো এখন এই যে জামা কাপড়গুলো সব ভাঁজ করে রেখে দিচ্ছি, আর যেগুলো যে পার্টিতে পরে গিয়েছিল আর ওই জন্য আমি ওগুলোকে কেচে নিয়েছি, যেহেতু খাওয়া দাওয়া করেছি তো হয়তো এঁটো ফেটো পড়ে থাকে, সেই জন্য আমি এরকম বার্থডে পার্টি বা যেখানে খাওয়া দাওয়া হয় সেখানে গেলেই এই জামাগুলো আমি ধুয়ে তারপরে আবার আলমারিতে তুলে রাখি জানো তো, ধুয়ে শুকনো করে নিয়ে তারপরে, কেন বলো তো আবার কোথায় যদি পুজো পাঠ কোনো জায়গায় যাওয়া যায় তখন ওই জামাগুলো আর পরে যাওয়া যায় না, এই জন্য আমি ধুয়ে নিই। অনেকে দেখি কোথাও খেতে গেল বা একবেলার জন্য শাড়ি কোথাও পরে গেল, সেখানে এসে দেখি শাড়িটাকে রোদে দিয়ে আবার তুলে রেখে দেয়, তো আমি সেরকম পারি না, ওই একবেলায় পরি আর এক টাইমে পরে যায়, এসেই আমি কিন্তু কেচে নেই। তো আমার এটা একটা মেনিয়া জানো তো। আর আমার হচ্ছে প্রত্যেক দিনের ডেলি কাজ, জামা কাপড় যতগুলো থাকে প্রত্যেক দিনে সেগুলো সবই আমি কাচি, বাসি জামা কাপড় তো নেই। আর আমার হচ্ছে প্রত্যেক দিন মানে 4টে করে নাইটি লেগে যায়, সকালে একটা, তারপরে রান্না বান্না করে আবার যখন গপুকে দেই খাবার মানে সেবা দিই তখন একবার, তারপরে আবার সন্ধ্যে দেই তখন একবার, জানো তো এইরকম করে 3বার 4বার হয়ে যায়। সেই জন্য আমার প্রত্যেক দিনের জামা কাপড় আমরা প্রত্যেকদিন কেচেই নিই। তো এই যে আমি যে শাড়িটা পরেছি সেগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তো এই যে এখন বিকেলবেলা, তো এই যে আমি চাল ধোয়া জলটা রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন আমি দেখো গাছগুলোতে দিয়ে দিচ্ছি। চাল ধোয়ার জলটা দিয়ে আমার অনেকটা যে গাছগুলোতে গ্রোথ হয়েছে সেটা দেখে আমার মনটা খুবই ভরে যায় জানো তো। ওই জন্য চাল ধোয়া জলটা যখনই চাল ধুতে যাই তখনই মনে পড়ে যায় যে চাল ধোয়া জলটা ফেলবো না, আমি একটা বাটিতে করে রেখে দিই, তারপরে বিকেলে সময় পেলে তখন গাছগুলো দিয়ে দেবো। তো এটা হয়ে গেছে আমার একটা ডেলি রুটিনের মধ্যে পড়ে গেছে। তো যাই হোক, সুন্দর গাছগুলো গ্রোথ দেখে আমারও খুব মনটা ভালো হয়ে যায়। তো আমি এইদিকে দেখো সংসারের প্রত্যেকটা কাজ সময়ের মধ্যে করে থাকি, আবার স্টেপ বাই স্টেপ করি জানো তো। সমস্ত কাজ, মেয়ের পড়াশোনা থেকে সব কিছু, তোমরা তো যারা আমার ডেলি ব্লগ দেখে তারা তো জানেই ভালোভাবে যে আমি সকালে কত কাজ করি। সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণ নাই চোখ বুজাতে যাই রাতের বেলা ততক্ষণ পর্যন্ত মানে হাতের কাজ শেষ আর হয় না জানো তো।
আর সংসারে তো কত কাজ থাকে, সে সংসারের কাজের কোনো মানে হিসাবও হয় না, গুনতিও হয় না, ছোট খাটো মিলে অনেক কাজ থাকে। তো এই যে বিকেলবেলা হাজবেন্ড আম এনেছিল, এটা কি আম তা আমি জানি না, আমাদের গাছের আম কিন্তু শেষ হয়ে গেছে। তো আমটা খুব সুন্দর লাল, দেখো পাকা একবারে। তো আমার মেয়ের স্যার এসেছে পড়াতে, তাই স্যারকে দেবো, তাই ভাবলাম যে আমটা যেহেতু শক্ত ছিল আর এরকম ছোট ছোট বেশ ছালটা ছিলে কেটে দিয়েছি, আর এরকম বেশ খেতে ভালো লাগে এগুলো জানো তো, এরকম করে কেটে দিলাম আমগুলোকে ছোট ছোট টুকরো করে। তো হাজবেন্ডকে দিলাম আর স্যারকে দিব, তার জন্য আমটা কেটে এখন স্যারকে দিয়ে আসি। একটা কাঠি এরকম করে দিলে বেশ খেতেও ভালো লাগে, হাতটাও আর নষ্ট হবে না, ধুতেও হবে না, তো এইরকম বেশ ভালো লাগে। কেউ যদি এরকম করে না, বেশ সাজিয়ে গুছিয়ে খেতে দিলে ভালো লাগে, কে এরকম খেতে দিলে সবার কিন্তু ভালো লাগে। কিন্তু আমার কপালে আর সে আর জুটে না যে আমাকে কেউ একটুখানি সাজিয়ে গুজিয়ে খাওয়াবে, খাওয়ানো তো দূরের কথা, একটু রান্না করে দিলেও সেটাই ভাবতাম যে আমার অনেক সৌভাগ্য যে আমাকে রান্না করে দিচ্ছে, একটুখানি খাবো আরাম করে, সেইটুকু আমার কপাল নাই জানো তো। তো একলা সংসারে না খুবই কষ্ট, যেমন ভালো তেমনি কষ্ট আছে, ভালো অতটা হয় নাকি জানি না, কিন্তু কষ্ট খুবই হয়, সব কিছু মানে সব দিকে সামলাতে হয় না, তাই অনেক কষ্ট হয়। যারা একলা সংসারে করছো তারাই বুঝে যে কি কষ্টটাই না হয়, কত দায়িত্ব সব সরকারের সব কাজ করতে হয়। তারপরে দেখো এই যে বাগানটা যে একটুখানি পাতা টাতা পড়ে গেছিলো, আর আমি সেই জন্য একটু ঘাস হয়ে গেছিলো জানো তো, আগাছালোগুলো হয়েছিল সেগুলোকে হাত দিয়ে এখন মানে তুলে ফেলছি, যেহেতু এখন প্রচন্ড যা গরম করেছে না, আর এই বাগানে আমি যেহেতু ফুল টুল তুলতে যাই সেই জন্য ভাবলাম যে না এগুলো তুলে রাখি, কি বলতো এখন গরম যা পড়েছে কত রকমের পোকামাকড় বেরোতে পারে, সেই ভয়ে সেই জন্য বলে না এগুলো পরিষ্কার করে আমাকেই তো এগুলো করতে হবে, আর কে করবে। তো মানে বাগানে যে এতদিন ধরে আমরা এখানে এসেছি, একদিনও মনে হচ্ছে আমার হাজব্যান্ড শুধু বাগানটা পরিষ্কার করে ঝাঁট দিয়েছে, নাহলে এতদিন আমি প্রত্যেক দিনই করি, মানে যখন দেখি পাতা এক সপ্তাহ পর পর করে নেই। তো একবার এরকম গাছের ডালগুলো কিগুলো কাটছিল, তাই হাজব্যান্ডকে বললাম ওইগুলো পরিষ্কার করছো, ড্রেন পরিষ্কার করলে আর এটা পরিষ্কার করলে আর বাগানটা পরিষ্কার করবে না? তখন বললে না তুমি করে নেবে, এরকম বলছিল। সেই একদিন শুধু করেছে, সেটাই মনে হচ্ছে আমার কাছে অনেক। তো একটু যদি এরকম কাজগুলো একটু একটু যদি হেল্প করে দেয় সেটা কিন্তু খুবই ভালো লাগে। হ্যাঁ না দেখো ওখানে ঝাঁট টাট দিয়ে আর এই যে কলপাড়ে এখন এসে গেছি, তো একটুখানি ঝাড়ু টাড়ু ধুয়ে হাত পা ধুয়ে নিই। এবারে যেহেতু সন্ধেও লেগে গেল, এই তো এখন কটা বাজছে, এখন 6:30 মতো। তো এখন এই যে জামা টামা চেঞ্জ করে নিয়ে তারপরে আবার সন্ধে টন্ধে দিয়ে এই দিকে দেখো দুধ আনতে বলেছিলাম, তো মেয়ে কদিন ধরে বলছে আম দিয়ে দই, আম দই বানাও, হ্যাঁ তো সেই জন্যই হাজব্যান্ডকে বললাম দই এনে দাও, তো সরি দুধ এনে দিতে বলেছি, তো এই দুধটা এনেছি আম দই করবো। তো এইদিকে দেখো দুধটা ভালো করে ফুটিয়ে একবার ঘন করে নিয়েছিলাম, তার সাথে মানে মিষ্টি দই যেহেতু বানাবো যেরকম অনুপাতে বানাবে সেই রকম চিনি মিষ্টি সব কিছুই দিয়েছি। আর এই যে যেহেতু পাকা আমের পাল্পটা নিয়েছি, সেটা আমটা না একটুখানি কড়াইতে ভালো করে শুকিয়ে নিয়েছি যাতে জল যেন না থাকে। তো জল থাকলে কিন্তু দই ভালো বসে না, সেই জন্যে। আর এদিকে দেখো টক দইটা আমি জল ঝরাতে দিয়েছি, আর দুধটা ঘন করে নিয়েছি, আর ঠান্ডা হয়ে গেছে। তো একবারে ঠান্ডা হবে না, একটু উষ্ণ গরম থাকবে। তারপরে টক দই দিয়ে ভালো করে ফেটিয়ে আমটাকে ফেটিয়ে তারপরে বসিয়ে দেবো। তো এখন দেখো সুন্দর করে সব রেডি করে নিয়েছি, এখন বসিয়ে দিই, পরের দিন তারপরে বের করে দেখাবো যে কেমন হয়েছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো বসিয়ে দিয়েছি দই, এবারে রেখে দেই, এখন সারা রাত থাকবে। তো সবাইকে টাটা, বাই, গুড নাইট।